কল্পনা করুন, আপনি একজন বাবা। বহু বছর ধরে আপনি সন্তানহীন। আপনার চেহারায় বার্ধক্য ভর করেছে, কিন্তু হৃদয়ে এখনও একটাই আশা, একটি সন্তান, এক টুকরো আলো, যাকে কোলে নিয়ে বলবেন বাবা। অবশেষে দুনিয়ার সব প্রতীক্ষার অবসান ঘটে যখন আল্লাহ আপনাকে এক পুত্র দান করেন, যার নাম ইসমাইল আলাইহিসসালাম। কিন্তু ভাই, কিছু বছর পর সেই প্রিয় পুত্রই হতে যাচ্ছে কুরবানির জন্য প্রস্তুত। হ্যাঁ, সেই পুত্র যার জন্য আপনি দিনের পর দিন দোয়া করছিলেন, আজ তাকেই কুরবানি দিতে হবে। এটা কোনো দুঃস্বপ্ন নয়, এটা একজন নবীর কঠিন ইমতিহান। হ্যাঁ বন্ধুরা, আজকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের ঘটনা শুনব। আমরা জানব কোথা থেকে এই কুরবানির ইতিহাস শুরু। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রিয় বন্ধু খলিলুল্লাহ। তার স্ত্রী সারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বন্ধা। বছরের পর বছর তিনি সন্তান লাভের আশায় দোয়া করেছেন। তার বয়স চলে গেছে আশি পেরিয়ে, কিন্তু হৃদয় ছিল একটি বিশ্বাস, আমার আল্লাহ তো কোনো কিছুই অসম্ভব রাখেননি। একদিন সারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বললেন, তুমি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করো। এবং সেখান থেকেই জন্ম নিলেন এক শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালামের চোখে অশ্রু, হৃদয়ে সজল প্রশান্তি। অবশেষে সেই চির প্রতীক্ষিত সন্তানের কোল জুড়ে বসে দোয়া করলেন, হে আমার রব, আমি তোমার কৃতজ্ঞ বান্দা। আজকের মক্কা যেখানে প্রাণে ভরপুর, একসময় সেই স্থান ছিল মাটির নিচে চাপা পড়া এক শুকনো উপত্যকা। না ছিল পানি, না ছিল গাছ, না ছিল কোনো প্রাণ। চারদিকে শুধু বালু আর জ্বলন্ত পাথর। এই ভয়ঙ্কর মরুভূমিতেই আল্লাহ আদেশ করলেন, হে ইব্রাহিম, তোমার স্ত্রী হাজেরা আর শিশুপুত্র এখানে রেখে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের রেখে ফিরে যাচ্ছেন আর পেছনে তাকাচ্ছেন না। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, এটা কি আল্লাহর আদেশে করছেন? তিনি মাথা নাড়ালেন, হ্যাঁ। হাজেরা বললেন, তাহলে তিনি আমাদের হারাবেন না। কিছুক্ষণ পর তাদের খাবার পানি শেষ হয়ে যায়। ইসমাইল আলাইহিসসালাম ফিসায় কাঁদছে। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াচ্ছেন, একবার সাফা থেকে মারওয়া, আবার মারওয়া থেকে সাফা, এভাবে সাতবার ছুটে চলেছেন, একটা পাহাড় থেকে আরেকটায়। চোখে কেবল একটাই চিত্র, কোথাও একটু পানি নেই। হঠাৎ ইসমাইলের পায়ের নিচ থেকে বেরিয়ে এলো এক ফোয়ারা, জমজম কূপ। আজও সেই কূপের পানি চলমান। সেই পানি একসময় ছিল মরুভূমির হৃদয়।
বছর পেরিয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে ফিরে এলেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বড় হয়েছে। আল্লাহ আদেশ দিলেন, তুমি কাবা ঘর নির্মাণ করো। এটা কোনো সাধারণ ঘর নয়, এটা হবে পৃথিবীর প্রথম ইবাদতের ঘর। ইব্রাহিম আলাইহিসসালাম সেই ঘর নির্মাণ করতে লাগলেন। ইব্রাহিম আলাইহিসসালাম পাথর তুলছেন, ইসমাইল আলাইহিসসালাম পানি দিচ্ছেন। এক সময় দেয়াল এত উঁচু হয়ে গেল যে ইব্রাহিম আলাইহিসসালাম আর পৌঁছাতে পারছিলেন না। তখন তিনি দাঁড়ালেন একটি বিশেষ পাথরের উপর। এই পাথরটা ছিল এমন যেন নিজের পায়ের ছাপ গেঁথে ফেলেছে। আজও যা দেখা যায় মাকামে ইব্রাহিম হিসাবে। তারা একসাথে কাবা ঘর তৈরি করলেন আর দোয়া করলেন, হে আমার রব, আমাদের নাম রাখো মুসলিম, আর আমাদের সন্তানদের মধ্যে পাঠাও একজন নবী, যিনি পরে হবেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু হঠাৎ এক রাতে ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার সন্তানকে কুরবানি করছেন। প্রথম দিন, দ্বিতীয় দিন, বারবার সেই একই স্বপ্ন। তিনি বুঝলেন এটা সাধারণ স্বপ্ন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তিনি বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম নির্দ্বিধায় বললেন, আব্বা, আপনি আদেশ পালন করুন, ইনশাল্লাহ আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। এই সময় শয়তান তিনবার হাজিরা রাদিয়াল্লাহু তাআলাহু ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামকে ধোঁকা দিতে আসে, কিন্তু তারা প্রত্যেকবারই শয়তানকে কঙ্কর নিক্ষেপ করে দেয়। আজও সেই স্থানে আমরা শয়তানকে কঙ্কর নিক্ষেপ করি, রামি জামারাত। এটা সেই ত্যাগ ও ধৈর্যের প্রতীক। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে শুইয়ে দিলেন, চোখ বন্ধ করলেন, ছুরি চালালেন, কিন্তু ছুরি কাটল না। আল্লাহ ডাক দিলেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্ন সত্য করে দেখালে, এটাই ছিল আমার পরীক্ষা, আমি তোমার কুরবানি কবুল করলাম। আর আল্লাহ জান্নাত থেকে পাঠালেন একটি দুম্বা, যা কুরবানি করার জন্য ইসমাইল আলাইহিসসালামের স্থলে কাটা হলো। ভাই ও বোনেরা, কুরবানির পশু দিয়ে নয়, কুরবানির চেতনা দিয়ে আল্লাহকে খুশি করতে হয়। আমাদের হৃদয়ে আছে কি ইসমাইল আলাইহিসসালামের মতো আত্মত্যাগ? আছে কি ইব্রাহিম আলাইহিসসালামের মতো আল্লাহর প্রতি বিশ্বাস? এ কুরবানিতে আসুন আমরা নিজের অহংকার, হিংসা, গুনাহ আর অহেতুক ভালোবাসা কুরবানি করি। ধন্যবাদ।